এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাস্তার জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে আহত আটজন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো, রাস্তার জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে আটজন। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার বিন্নাবাড়ি এলাকায়। তাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। অন্যদিকে আহত ছয়জনকে চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। বিবাদ সংঘর্ষের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ স্বাস্থ্যকেন্দ্র থেকে চারজনকে আটক করেছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়া থানার বিন্নাবাড়ি গ্রামে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, বিন্নাবাড়ি গ্রামে রাস্তা নিয়ে সমীরুদ্দিনের সঙ্গে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আব্বাসের বিবাদ চলছিল। মঙ্গলবার সকালে এই বিবাদ আরও চরমে ওঠে। দুই পক্ষের লোকজন লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে বাধে। লাঠির আঘাতে দুই পক্ষের মোট আটজন আহত হয়েছেন। আহতদের মধ্যে বিন্নাবাড়ি গ্রামের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য ইমাজুল হকও রয়েছেন। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
হলো এটা, আমরা যে জমিন কিনছি, ওই জমিটা কিনে আর কিছু আমরা বিক্রি করছি। ওই যে রাস্তা আছে, ওই রাস্তাতে ওরা যেতে দিবে না। যাকে আমি বেচছি ওরা কাছে, ওই রাস্তাটা কিন্তু আমার জমিনের মধ্যে আছে।
কারা যেতে দেবে না?
এই যেতে দিবে না অন্য পার্টি।
তাদের নাম?
সিমের ইয়া সবাই আছে ওখানে, যা ঘর বাঁধছে, কোনটা জানো কি, জমরুল, হালিম, আরও কিছু কিছু লোক আছে যেখানে ওরা বাস করে ওখানে। ওই রাস্তা দিয়ে এই জমির বেড়াকে যেতে দিবে না, সেমের মেম্বার একে যেতে দিবে না। হ্যাঁ, তখন কী হলো, ইয়া দুজন গেল, যাওয়ার পরে মার শুরু হয়ে গেল। মার শুরু হতে হতে কী হলো, পুরা মার হয়ে গেল। তখন সেমের কী হলো, পথল ইটা ঝাড়া দিতে দিতে, আর তখন তারপরে কী হলো, পুরা বম নিয়ে আসলো দুজনা, একটা বন্দুকও নিয়ে আসছিল। তখন পুরা জং সং হয়ে গেল, পুরা মার। তখন ওরা ধরলো ইটা ঝাড়া দিতে, এরা হাত দিয়েছিল, আবার বাড়িতে ইটা ছিল, সব লোক ইটা দিয়ে ঝাড়া ঝাড়া করতে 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 তিন চারজন আমার জখম হলো। আব্বাসের মাথা ফাটে গেছে, তো আফাকের মাথা ফাটে গেছে, আর কয়জনের হাত পা সবাই লেগে গেছে। কিন্তু এগুলো পুরো ঝামেলা হওয়ার পর তখন আমরা গেলাম দেখতে আর কি, দেখেছি এরকম ঘটনা ঘটছে। তো ওরা যখন বোমটা ফেকছিল, হ্যাঁ, তখন আমাদের ভিডিও করেছে। বোমটা ফেলে তো পুরো লাগে গেলো, ইয়া গিয়ে গেলো কি, এর মাথা ফাটে গেলো, ওর মাথা ফাটে গেলো, সবাই বিভ্রান্ত।
আব্বাস কে হয় আপনার?
আমার ভাতিজা হয়।
আব্বাস কি ওখানে জমি কিনেছিল?
ওই জমি তো আছে, ওই জমিটা তো ঝগড়া, আবাসের জমিতে রাস্তা আছে তো। হ্যাঁ, আর সিমের ইয়া সবাই মেম্বার ছিল, ওরা বন্দুক নিয়ে আসছিল, কিন্তু বন্দুক আর বম।
আপনারা কি আজকে কি ওই জমিটা বিক্রি করতে গিয়েছিলেন?
না, বিক্রি করছি, বিক্রি করার পরে ওখানে রাস্তা দিতে হবে না, রাস্তাটা ক্লিয়ার করতে গেছিলাম। তো ওই রাস্তায় ক্লিয়ার করতে করতে লাগে গেলো পুরো ঝামেলা।
জমিটা কোথায় কিনেছেন?
ওইদিকে ওর বাড়ির কাছে।
জায়গাটার নাম কি?
নয়া বস্তি, নয়া বস্তি বিন্নাবাড়ি।
আপনার নাম?
নুর হক।
আপনি কে হন তার?
ওর চাচা লাগবো আমি।
আমি ওইটাই বলবো কি, ব্যাপারটা হয়েছে কি, হালিম, নজরুল, জমরুল ওরা কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তা ওইটা কিন্তু 2003-এ ওরা কিন্তু কিনে নিয়েছিল। সেই রাস্তা নিয়ে ওরা বিবাদ। তার পাশের জমি মালিক হলো মানে ওই আব্বাস, উনি মানে ওদের সঙ্গে যায়, বাড়িতে যায়, ধমকি চমকি দেয়, হ্যাঁ এই রাস্তা দিয়ে দিয়ে আমি জমি বিক্রি করছি, লোকগুলাকে তুই মানা করতেছিস। যারা বলছে না আমি মানা টানা কিছু করি নাই, এটাই নিয়ে ওরা ঝগড়া লাগাইছিল। তখন মানে ওরা ধাক্কা ধাক্কি মারামারি শুরু করে দিয়েছে। আমাকে মানে কিন্তু একজন ফোন করলো, আমি গেলাম, যাওয়ার পর দেখছি সামাল দিচ্ছি, সামাল মানে কিন্তু সামালাতে পারছি নাই। ওরা খালি এদেরকে তো বেশি লোক ছিল না, ওই 5-6 জন ছিল।
আচ্ছা।
আমরা তো এটা জানি না, দেখি না আজ পর্যন্ত বোম আর বন্দুক কাকে বলে, আমি তো জানি না এটা। হ্যাঁ, কাকে বলে বোম আর বন্দুক, আমরা তো ওটার জন্য নজরে দেখি না এটা।
ওদের অভিযোগ যে ওরা দুজন এসেছিল, আপনারাও তাদের উপরে চড়াও হয়ে মেরেছেন।
না, এরা দুজন না, ওরা মানে 30-40 জন লোক আসছিল। ওরা মানে কিন্তু প্ল্যানিং করে আসছে, এদেরকে বাড়িতে মারার জন্য প্ল্যানিং করে আসছে। এদের কেউ নাই, ছোটো ছোটো বাচ্চাগুলো আর বাকি ওই ওরা দুই তিন দুইজনই, আরেক ভাই তো বাইরেই ছিল, দুই ভাই খালি ওরা, ওদের সঙ্গে মারপিট। তারপরে আমাদের প্রতিবেশী হিসাবে এরা গিয়েছিল, এদেরকে পুরা সবাই মানে কিন্তু মারপিট দিয়ে মাথা টাটা ফাটায় টাটায় সবাই মানে কিন্তু একদম ই করে দিয়েছে।
হয়েছে।
ওরা বলতে পারে সেটা মানে কিন্তু ওদের ব্যাপার। আমি নেতৃত্ব দিলে মানে কিন্তু আমরা কিন্তু মানে কিন্তু মার করতে দিব নাকি? এতদিন ধরে হয় নাই, আমরা মানে দীর্ঘদিন ধরে মানে কিন্তু সমস্যা মেটাচ্ছি, আর আজকে আমরা মানে কিন্তু আমি এটা নেতৃত্ব দিব নাকি? আমার কি একটা মেম্বারে কি ওই কাজ নাকি? আমাদের যেটা যতটুকু সমাধান করার চেষ্টা চালাই। আমাদের কাছে যদি আসতো আব্বাস, যদি বলতো, তো আমি কিন্তু যেভাবে হোক একটা সমাধান হয়ে যেত। এই হলো ব্যাপার।
আপনার নাম?
আমার নাম এমডি সমিরুদ্দিন।
আপনারই বলে ওই জায়গা?
হ্যাঁ, আমারই জায়গা, জায়গা আমারই। ওরা 2003-এ নিয়েছিল। হ্যাঁ, ওরা 2003-এ নিয়ে রাস্তা টাস্তা সব নিয়েছিল। এখন এরা মানে ওখানে ওদের সঙ্গে খালি গায়ে জারি করে ঝামেলা লাগায়।
আপনার নাম?
এমডি সমিরুদ্দিন।
আপনি এখানকার
মেম্বার।
ये ना वो झगड़ा डिस्कस हुआ था पहले, मीन्स बुलाया दोनों को, दो ही आदमी गया यहाँ से, दो आदमी गया, दोनों ही मामा गया। उसके बाद वहाँ पर बैठ के बोल रहा था, सिर्फ वो लोग डिस्कस कर रहा था। तो डायरेक्ट एक क्या किया, एक बंदा वो डायरेक्ट कलर पकड़ लिया। तो कलर पकड़ने के बाद ये लोग पहले से प्लान किया था ऑलरेडी, मतलब कल ही प्लान करके रखा था, ऐसे ऐसे बुलाएगा, ऐसे ऐसे करके इन लोगों, क्योंकि पहले से वो लोग को ये दुश्मनी कर रहा है वो लोग, तो इसलिए वही खाते। तो वो लोग बम है होता है, 4 ठो बम झोला में लेके आया था। ये लोग मारने के लिए फुल ट्राई में था, मीन्स मर्डर ही करने के लिए ये था ये लोग। तो 4 ठो बम में ये लाया था, वो उसका बेटा को ऑर्डर दे रहा है बम बम ब्लास्ट कर दो बोल के, लाओ घर से बम। तो बंदूक भी लाया था बस ये पूरा। और जब झगड़ा छूट गया था, समीर बोल के वो मेंबर है, मेंबर होके वैसा काम करेगा क्या? पावर है तो उसका मतलब क्या जो भी कर लेगा, वो तो नहीं होता है ना। पावर तो पावर का मतलब अच्छा के लिए होता है, पावर का मतलब क्या गलत फायदा उठाए कि क्या अच्छा फायदा उठाए। इंजर्ड 6-7 लोग हुआ, छोटा सा बहुत लोग आदमी हुआ, क्योंकि ईटा सब वो जो सब है उधर से उन लोगों लड़की लोग है, उन लोगों का बीवी सब वो लोग भी क्या झगड़ा कर रहा था, ईटा फेंक रहा था इधर से जमीन के लिए। मीन्स जमीन मामा का वो है, उसका पास टोटल पेपर सब है, लेकिन वो क्या बोल रहा है, जमीन वो नहीं देगा, वो गलत फायदा, अपना पावर का गलत फायदा उठाने का ट्राई कर रहा है। वो तो नहीं होगा ना, जिसका पास पेपर है उसका ही तो होगा जमीन, उसका पास पेपर नहीं है तो कैसे होगा।
आपका नाम?
नाम रकीब आलम।
ওখানে কি হয়েছিল?
ওখানে তো মারামারি হইতেছিল। আমি গেছিলাম কাজে, কাজ থেকে আসে আবার দেখছি এখানে মারামারি। আমি তো ছুটাইতে গেছি, আবার আমাকে ধরে নিয়েছে।
কি নিয়ে মারপিট আপনাকে শুরু হয়েছিল না?
জমি নিয়ে যেতে পারে।
কি রাস্তার জমি নিয়ে?
হ্যাঁ।
কার পক্ষে কার?
তো কার পক্ষে কার মারপিট হয়েছিল?
কার সাথে কার, কার সাথে কার
মামলা গ্রামেরই আছে।
হ্যাঁ।
ঠিক আছে, আর অতগুলো তো বলতেও পারবো না, অতগুলো শুনিও না আমি না কি হয়েছিল এখানে।
তো মেন তো দুই পক্ষ ছিল, দুই পক্ষের মধ্যে মেন কে কে ছিল?
আপনার নাম কি? আপনার নাম?
আপনার নাম?
আমার নাম এম বি তসলিম।
কোথায় বাড়ি, কোথায়?
সোনাপুর বিন্নাবাড়ি।
ওই একটা জমি, রাস্তার জমি নিয়ে একটু বিবাদ লাগেছে আর কি।
কোন রাস্তার জমি নিয়ে? কোথায় কোথায় সেটা?
মানে ওটা হচ্ছে আমাদের বৃন্দাবাড়ি নতুন একটা গ্রাম হয়েছে আর কি। হ্যাঁ, নতুন একটা গ্রাম হয়েছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
ওইখানে আর কি এই একটা জমি কিনেছে, ওর পাশে একটা রাস্তা ছিল আর কি।
হুম।
এখন এ গিয়ে যে কী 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 হলো না হলো আমি তো ওখানে ছিলাম না, আমি পড়ে গেছি এদের ঝগড়াটা শোনার পরে।
একটু বাইরে আসেন, মানে মুখটা বাইরে করেন। আর লাইটটা।
আমি পড়ে এসে আর কি শুনতে পেলাম, তারপরে আমি গেছি আর কি ওখানে। যাওয়ার পরে দেখছি তো দুই পার্টির মধ্যে ঝুট ঝামেলা আর কি।
দুই পার্টি বলতে কে কে?
একটা হচ্ছে ইয়ে আব্বাস, এদের ফ্যামিলিগুলি, আরেকটা হচ্ছে সমীর মেম্বারের, ওদের পাস্তাগুলি আর কি।
হ্যাঁ। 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 আপনি কি মেম্বার?
আমি এস মেম্বার।
এক্স মেম্বার তৃণমূলের?
হুম হুম।
কতটুকু জমি নিয়ে সমস্যা ছিল?
ওটা জমি নিয়ে তো সমস্যা না, ওটা খালি একটু রাস্তা নিয়ে সমস্যা।
হ্যাঁ, আজকে কতজন আহত হয়েছে টোটাল?
মোটামুটি 4-5 জন হয়েছে মনে হচ্ছে।
আব্বাসের পক্ষে?
হ্যাঁ, না দুই পক্ষেরই আর কি।
দুই পক্ষে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে ইমাজুল হক, আমি এস গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
আপনার নাম? ওখানে মারপিটটা কি নিয়ে হয়, মানে লাঠি সোটা বা?
হ্যাঁ, লাঠি ছিল আর কি, দুই পক্ষের মধ্যে লাঠি ছিল আর কি।